আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি ইনশাআল্লাহ অনেকটা ভালো আছি। তো আজকে যার জন্য ভিডিওটা করা, তোমরা যারা আমাদের টিকটক গ্রুপে জয়েন হতে চাও, স্বাধীন গ্রুপে যারা তোমরা জয়েন হতে চাও কিন্তু জয়েন হতে পারো না, তাদের জন্য ভিডিওটা। তো সবাই মনোযোগ দিয়ে দেখবা, সবাই মনোযোগ দিয়ে দেখবা, সবাই মনোযোগ দিয়ে দেখবা। ফার্স্টে যাবা তোমরা টিকটক প্রোফাইলে। টিকটক প্রোফাইলে যাওয়ার পর এখানে দেখতেছেন এই এডিট অপশনে যাবেন। এডিট অপশনে যাওয়ার পরে আপনারা দেখতেছেন এখানে নেম, আপনার যে টিকটকের নাম, ওই নামের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখে দিবেন ফার্স্টে স্বাধীন গ্রুপ, তারপর যে আমাদের এই লোগোটা, এই লোগোটা বসাই দেবেন, এই যে পালার লোগোটা বসানোর জন্য আপনার টিকটকে যেই নাম দিতে চান আপনারা ওই লোগোর পরে নামটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর জাস্ট সেভ। আমি এখন করতে চাই না, আমার পাল্টাতে পারবো না 7 দিন আগে। সেভ দিবেন, সেভ, এই যে সেভ, সেভ, সেভে দেওয়ার পরে আপনারা যে আমাদের লোগোটা দেখতেছেন, এই লোগোটা আপনার কোথায় পাবেন? লোগোটা আমরা বানিয়ে দেবো আপনাকে, আমাকে নক দিবেন, আমি লোগোটা বানিয়ে দেবো। আমার টিকটক বায়োতে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখানে নক দিবেন, আপনার লোগো বানিয়ে দেবো। বানিয়ে দেওয়ার পর আপনাকে গ্রুপ এড করে দেবো। তো আশা করি সবাই বুঝতে পারছেন। যারাই আমাদের গ্রুপে জয়েন্ট হবেন ইনশাল্লাহ সবাই সাপোর্ট পাবেন ইনশাল্লাহ 100%। আর একটু অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন, ইনশাল্লাহ সাপোর্ট পাবেন। যারা অ্যাড হতে চান তাদের জন্য ভিডিওটা। সবাইকে ধন্যবাদ।